আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আছি Sagar, welcome to lap tech. তো ভিউয়ার্স, আমরা বরাবরই ইউজ ল্যাপটপের রিভিউ করে থাকি। তো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নম্বরের পিলারের ঠিক পূর্ব পাশেই এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেকটি অবস্থিত। তো আমাদের কাছে মোটামুটি লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ, মিড রেঞ্জ সব ধরনের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা একদম লো রেঞ্জ থেকে শুরু করব। আজকে আমরা প্রথমে দেখাবো একটি 9 জেনের ল্যাপটপ, তাও আবার 128 GB SSD, 4 GB RAM দিয়ে। এটা হচ্ছে ডেলের 3190। এটা হচ্ছে সেলেরন প্রসেসরের ল্যাপটপ, খুবই ফ্রেশ স্লিমের মধ্যে একটি ল্যাপটপ। যারা বেসিক লেভেলের কাজ করতে যাচ্ছেন, যারা বিগিনার লেভেলের আছেন, যারা আপনারা জুম মিটিংয়ে ক্লাস করতে হয়, জুম মিটিং বলেন, ফেসবুক বলেন, Microsoft Word, Excel, power point সব ধরনের কাজ করা যাবে। এটা হচ্ছে ডেলের এই ল্যাপটপটি দিয়ে। এটার প্রাইস থাকবে মাত্র 11,990 টাকা এই ল্যাপটপ, ডেলের 3190। তো ভিউয়ার্স, যাদের বাজেটটা আরেকটু উপর, যারা 8 জিবি র্যাম দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু মিড রেঞ্জের মধ্যে বা একদম লো রেঞ্জের মধ্যে, তারা কিন্তু লেনোভো এই ল্যাপটপ দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে 11e। এটা হচ্ছে পেন্টিয়াম প্রসেসরের 8 জেনের ল্যাপটপ। এটাতে কিন্তু ভিউয়ার্স 128 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটাতেও কিন্তু আপনারা বিগিনিং লেভেলের থেকে মোটামুটি বেসিক লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন। Microsoft Word, Excel, power point বা যারা অফিসিয়াল কাজগুলো করতে চাচ্ছেন, জুম মিটিং বা ক্লাস করতে চাচ্ছেন, তারা কিন্তু ইজিলি এটা নিতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে 11e, price থাকবে মাত্র 13,990 টাকায় ল্যাপটপ। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু মোটামুটি মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের শপের প্রতিটি ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন এক মাসের ফুল রিপ্লেস এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। তো এরপর যাদের বাজেটটা নিয়ে কোনো সমস্যা নেই, মোটামুটি বেসিক লেভেল থেকে শুরু করে আপডেট লেভেলের সব ধরনের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, কোডিং এর কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ যদি চান তাহলে এটা নিতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 830 G6। এটা হচ্ছে কোর i7 processor দিয়ে কোর i7-এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। আর কোর i7-এর G6-এর প্রাইস পড়বে মাত্র 31,990 টাকায়। ভিউয়ার্স, এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস দেওয়া আছে গেমস খেলার জন্য, আবার সিম কার্ড সাপোর্টেড। তো যারা গ্রাম অঞ্চলে ল্যাপটপ ইউজ করবেন, যাদের ওয়াইফাই নাই, তারা কিন্তু সরাসরি সিম কার্ড ইউজ করে কিন্তু আপনারা এই ল্যাপটপটি ইউজ করতে পারবেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন কিন্তু একদম ল্যাপটপের কিন্তু হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে আমাদের কাছে। তো আমাদের কাছে কিন্তু রাইজেন বলেন, ইন্টেল বলেন, সব ধরনের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। তো এরপর দেখাবো এইচপির মধ্যে 640 G5। জি5টা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 26,900 টাকায় ল্যাপটপ। এটাও কিন্তু ফুল এইচডি ডিসপ্লে বলেন, ব্যাকলাইট কি সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস, সব ধরনের সুবিধা ফ্যাসিলিটি পাবেন। প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
তো এরপর একটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে এইচপি এলিটবুকের মধ্যেই 745 G6। এটা হচ্ছে রাইজেন 5, এটা কিন্তু 3500 ইউ সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে 256 GB SSD, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, 2 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স। প্রাইস থাকবে অনলি 33,900 টাকা এই ল্যাপটপ 745 G6। এরপর একটা হাই লেভেলের একটা হাই কনফিগারের ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 830 G7। G7 হচ্ছে কোর i7-এর 10 জেনের ল্যাপটপ। এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে। ব্যাকলাইট সুবিধা বলেন, এটা কিন্তু একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ ল্যাপটপ। বিন্দু পরিমাণ কোনো ডেন্ট নেই, স্ক্র্যাচ নেই। আপনি যখন ইউজ করবেন মনে হবে আপনি ফার্স্ট ইউজার। তো এটা প্রাইস থাকবে মাত্র 49,990 টাকায় G7, core i7-এর 10 gen, 512 GB SSD, 16 GB RAM দিয়ে। এরপর একটা রাইজেন দেখে দেই না, এটা হচ্ছে এইচপির মধ্যে HP 445 G7। এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 4500 সিরিজের ল্যাপটপ। এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 32,900 টাকা। হ্যাঁ, তো ভিউয়ার, যারা বিগ ডিসপ্লে খুঁজেন, যারা মুভি লাভার আছেন, তারা কিন্তু বড় ডিসপ্লে খুঁজেন। অনেকে আছে যে ল্যাপটপে একাধিক ট্যাব খুলে কাজ করতে হয়, তারা কিন্তু এটা প্রেফার করতে পারেন। তো এটা হচ্ছে এইচপির মধ্যে HP 4850 G6। এটা হচ্ছে কোর i5 processor দিয়ে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে অনলি 34,900 টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এটা কোর i7টাও অ্যাভেলেবল আছে। তো কোর i7-এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস পড়ে মাত্র 42,900 টাকা এই ল্যাপটপ। এটা কিন্তু 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে। এটাতেও কিন্তু ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস, সিম কার্ড সাপোর্ট, সব ধরনের আপনারা ফ্যাসিলিটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটা এরপর একটা রাইজেনের মধ্যে 2 ইন 1 দেখিয়ে দিই। এটা হচ্ছে 2 ইন 1 ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির মধ্যে 435 G7। এটা হচ্ছে রাইজেন 7 প্রসেসর দিয়ে। এটা 2 in 1 laptop, laptop plus tab দুটা মোডে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে Ryzen 7 2 in 1 laptop, price পড়বে অনলি 46,900 টাকা এই ল্যাপটপ। তো ভিউয়ার্স, যারা ইন্টেলের মধ্যে 2 ইন 1 খুঁজছেন, আমি তাদের কাছে বলবো যে ডেলের এই ল্যাপটপ দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের 7400, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, চমৎকার লুক আছে ল্যাপটপটি, একদম বেজেললেস ল্যাপটপ। এটা কিন্তু 2 in 1 laptop, laptop plus tab দুইটা মোড ইউজ করা যায়। এটা হচ্ছে ডেলের 547400। এটা হচ্ছে কোর i7 processor দিয়ে কোর i7-এর 8 জেনের ল্যাপটপ। এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে ভিউয়ার্স প্রাইস পড়বে মাত্র 46,500 টাকা এই ল্যাপটপ।
তো এরপর দেখাবো এইচপির মধ্যে, এটা হচ্ছে এইচপির মধ্যে HP 840 G7, 840 G7। এটা হচ্ছে কোর i7-এর আর 10 জেনের ল্যাপটপ। এটাতেও কিন্তু 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। 840 G7 price পড়বে মাত্র 53,900 টাকা। এবার যারা লেনোভো লাভার আছেন, তারা কিন্তু লেনোভো আমি বলবো যে T480টা নিতে পারেন। এটা কিন্তু ডুয়েল ব্যাটারি ইউজ করা আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন। একটা ব্যাটারি বাইরে দেওয়া আছে, একটা ভিতরে দেওয়া আছে। তো লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে T480, এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস পড়বে অনলি 26,300 টাকায় ল্যাপটপ, i5-এর 8 জেন। তো এরপর দেখাবো এইচপি এলিট বুক সিরিজের 840 G6। এটা কিন্তু সব থেকে চাহিদা সম্পন্ন একটি ল্যাপটপ। বর্তমান সময় কিন্তু সব থেকে একদম বলবো যে একদম বেস্ট সেলিং একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির মধ্যে HP 840 G6। আমাদের কাছে কিন্তু এটা কোর i5, core i7 দুটো ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল আছে। তো কোর i5-এর 8, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 30,900 টাকা। আর আমাদের কাছে কিন্তু এটা কোর i7টাও অ্যাভেলেবল আছে। কোর i7-এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 37,900 টাকা। তো এরপর দেখাবো একটা ডেলের মধ্যে। এটা হচ্ছে ডেলের 3300, ডেলের 3300। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে i5-এর 8 জেন দিয়ে 256 GB SSD, M.2 আর 8 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 23,900 টাকায় i5-এর 8 জেনের ল্যাপটপ। তো যারা জেডবুক খুঁজছেন, তারা কিন্তু একদম মিড রেঞ্জের মধ্যে একটা জেডবুক নিতে পারেন। এটা হচ্ছে জেডবুক 14 you. এটা হচ্ছে কোর i7 processor দিয়ে, কোর i7-এর ফিফথ জেনের ল্যাপটপ, কোর i7-এর ফিফথ জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 23,900 টাকা। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আরো হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে। আমাদের কাছে G7, G8, জি8টাও আবার দেখিয়ে দিই। এইচপি এলিট বুকের মধ্যে 840 G8, এটা হচ্ছে কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, কোর i5-এর 11 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 58,900 টাকা। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটি আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলেই মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলার এটি পূর্ব পাশেই পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech laptop শপটি অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।